নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আমি তৈরি করব। আর বানানো খুবই সহজ। ব্রেকফাস্ট হিসাবে বা স্কুল কলেজের লাঞ্চ বক্সে অথবা উপোসের দিনে এই রান্নাটা তৈরি করে খেতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি বানাবার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সেগুলো হলো গাজর, বিনস, আলু, পেঁপে, এগুলো সবই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, টমেটো আর ক্যাপসিকাম। আর আপনারা আপনাদের ইচ্ছে মতন সবজি দিতে পারেন, যার যেটা পছন্দ। ডালিয়ার খিচুড়ি তৈরি করবার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ডালিয়া, মানে এখানে 100 গ্রাম ডালিয়া আছে। ডালিয়াটাকে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 5 মিনিট ধরে ডালিয়া ড্রাই রোস্ট করে নেব। তাতে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে, একটার গায়ে আর একটা লেগে যাবে না। 5 মিনিট ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে রেখে দেব। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মুগ ডাল, মানে মুগ ডালও এখানে 100 গ্রাম আছে। তার 5 মিনিট ধরে মুগ ডালটা আমি ড্রাই রোস্ট করে নেব। আর ডালটা খুব বেশি ভাজবো না, হ্যাঁ। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেই ডালটাও ভেজে নেব। এবার ডালটা ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে আমি ডালিয়ার মধ্যে ঢেলে দিলাম। এবার দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার আমি ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে ঢেলে দিলাম, যাতে জলটা ভালো মতন ঝরে যায়। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে আমি তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম হলে তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে ফোড়ন। ও লো ফ্লেমে ফোড়নটা একটু নাড়াচাড়া করে কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা সমস্ত সবজিগুলো। একমাত্র ক্যাপসিকামটা আমি পরে দেবো, তাই এখন দিলাম না, যেহেতু ক্যাপসিকামটা নরম, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই ক্যাপসিকামটা আমি পরে দেবো। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমি সবজিগুলো ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ সবজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। 3-4 মিনিট ধরে সবজি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, আর হাফ টিস্পুন আদা বাটা। জিরের গুঁড়ো আর আদা বাটা দিয়ে সবজির সাথে 1 মিনিট ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে জল দিয়ে ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডাল। তো সবজির সাথে ডালিয়া আর মুগ ডাল 2 মিনিট মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো আর অল্প একটু মটরশুঁটি। এবারে সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। আপনারা যেরকম খিচুড়ির থিকনেস পছন্দ করেন সেই পরিমাণে জলটা দেবেন। কেউ একটু থকথকে ঘন খিচুড়ি পছন্দ করেন, কেউ একটু পাতলা পছন্দ করেন, সেই পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। গরম জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তাতে ডাল আর ডালিয়াটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়। আর মুগ ডাল দিয়ে বানানো অনেক সময় কড়াইতে একটু লেগে যাওয়ার চান্স থাকে, তাই জন্য আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা তুলে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর 1 চামচ ঘি, হাফ চামচ আদা বাটা। এই কাঁচা আদা বাটাটা খিচুড়িতে দিলে খিচুড়ি থেকে না একটা সুন্দর গন্ধ বেরোয়। এবারে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল সবজি দিয়ে সুস্বাদু ডালিয়ার খিচুড়ি। এবারে গরম গরম সার্ভ করে দেব। আমার আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে কোনো নিরামিষের দিনে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।